Nitur Sathe Saradin সকলকে welcome. আজকে আমি আপনাদের সকলকে সাথে নিয়ে চলে এলাম মেলা ঘুরতে। আর এই মেলাটি 250 বছরেরও পুরনো ও খুবই জনপ্রিয় একটি মেলা। আর এই মেলাটি কৃষ্ণনগরের বারো দোলের মেলা নামেই পরিচিত। আর এই বারো দোলের মেলার নাম আশা করি কম বেশি আপনারা সকলেই শুনেছেন। এই মেলার সাথেই রাজা কৃষ্ণচন্দ্রের নামও কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। রয়েছে কৃষ্ণনগরের রাজবাড়িও। আর এই মেলাটি কৃষ্ণনগরের রাজবাড়ির প্রাঙ্গণেই বসে। তো চলুন মেলাতে যাওয়া যাক। মেলাতে যাওয়ার জন্য প্রথমে আপনাদের আসতে হবে কৃষ্ণনগর স্টেশনে। ওখান থেকে একটা অটো করে চলে এসেছি মেলার এখানে। সামনেই কিন্তু এরকম পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, তাই যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন কোনো অসুবিধা হবে না। তো চলুন মেলাটায় ঢোকা যাক। আমি একটু বিকেল বিকেল করেই এসেছি, আর মেলাটা কিন্তু বিকেল 4টের থেকে খুলে যায় আর রাত্রিবেলায় 11টা 12টা পর্যন্ত মেলাটি খোলা থাকে। আর এই কৃষ্ণনগর রাজবাড়ি নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা যারা এখনও দেখেননি ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই গিয়ে দেখতে পারেন। মেলার দুদিক দিয়ে কিন্তু এরকম দোকানপাট বসে গেছে। তবে আজকে খুব একটা এখনও ভিড় হয়নি, যেহেতু এখনও বিকেল রয়েছে তাই। আশা করি সন্ধে হতে হতে ভিড়টা অনেকটাই বাড়বে। এর আগের ভিডিওতে তো আমি আপনাদেরকে রাজবাড়িটা ঘুরিয়ে দেখিয়েছিলাম, সেদিনকে মেলা সেভাবে শুরু হয়েছিল না। আজকে চলুন মেলাটাকে ভালো করে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। চলুন ঢুকে প্রথমে ডান দিক থেকেই শুরু করা যাক। এই যে লেখা রয়েছে ডিসকাউন্ট বাজার, এরকম করে আলাদা আলাদা করে কিন্তু মেলাতে বাজারগুলো বসে। তো চলুন এদিক থেকেই ঘোরাটা শুরু করি। আর এই বারোদোলের মেলা কিন্তু সত্যি কথা নদিয়ার খুবই জনপ্রিয় একটি মেলা, যার নাম কম বেশি সবাই শুনেছে। তবে এই মেলার প্রতি বছরই কিন্তু ডেট কিন্তু চেঞ্জ হতে থাকে, কোনো ফিক্সড কোনো ডেট কিন্তু নেই। এবছর যেমন এই মেলাটি 19শে এপ্রিল মানে গত মাসের 19 তারিখে শুরু হয়েছে, আর এই মাস পুরো ভর্তি হয়ে চলবে। এই মাসের 18 তারিখ অবধি এই মেলাটি থাকবে। এই বারোদোলের মেলাতে একটা জিনিস আমার দারুণ লাগে, সেটা হচ্ছে এখানে সব রকম জিনিস পাওয়া যায়, ফার্নিচার থেকে শুরু করে যাবতীয় কিছু। এক কথায় বলা যায় জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। আমার তো ওই বইয়ের র্যাকটা দারুণ লেগেছে।
এখানে দেখুন কত কম দামে বেশ সুন্দর সুন্দর কিন্তু কুর্তি, প্লাজো আরও অনেক কিছুই কিন্তু বিক্রি হচ্ছিল। আপনাদের যাদের কৃষ্ণনগরের কাছাকাছি বাড়ি রয়েছে তারা তো আসবেনই, আর যাদের একটু দূরে বাড়ি তাদেরকেও আমি একবার বলবো যে মেলাটার থেকে ঘুরে যাবেন। আশা করি সবারই কিন্তু এই মেলাটা ঘুরতে ভালোই লাগবে। তো ডিসকাউন্ট বাজার থেকে এবার যাচ্ছি ভেতরের দিকে। মেলাটা অনেকটা বড়, আর রাজবাড়ির যে মূল যে দরজাটা তার সামনে যে ফাঁকা মাঠটা রয়েছে সেখানেই কিন্তু মেলাটা বসে। আমি কৃষ্ণনগরের ওপরে এর আগেও দুটো ভিডিও করেছি, আপনারা যদি এখনও পর্যন্ত না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, আর আমি ডেসক্রিপশনে তো ভিডিও লিঙ্ক দিয়েই দেব। রাজবাড়ির অন্দরমহলটাও কিন্তু দেখার মতন, তবে মেলার সব দিন সেটা খোলা থাকে না, মেলার শুরুতে 3 দিন মাত্র খোলা থাকে। এই যে শাখার দোকান, এখান থেকে মায়ের জন্য নেব একজোড়া শাখা। খুবই কম দামে কিন্তু বন্ধুরা এখানে জিনিসপত্র বিক্রি হয়। তবে আমি মেলা এখানেও দেখেছি, কলকাতা সাইড দিয়েও দেখেছি। কলকাতা সাইডের মেলাতে ঠিক এরকমটা হয় না। মেলা দেখতে গেলে আমার মনে হয় গ্রামেই আসা উচিত। গ্রামের মেলাগুলোর সৌন্দর্যটা যেন একটু অন্যরকম। কলকাতায় তো আমি বেশিরভাগ মেলাতেই গেছি টিকিট কেটে। বড় হয়ে যাওয়ার জন্য মেলাতে আসার পরে এইসব পুতুলের দিকে তাকাচ্ছি না। এই যদি আমি ছোট থাকতাম, এখন শুধু পুতুলের জন্যই আমার বায়না হতো। ছোটোবেলায় যখন বাবার হাত ধরে বা মায়ের হাত ধরে মেলায় এসেছি, মেলায় এসে আমার একমাত্র কেনার জিনিস ছিল এক ডজন কাচের চুড়ি আর তার সাথে গোটা কতেক খেলনা। বারোদোলের মেলাতে বিগ বাজার প্রত্যেকবারই বসে। বিগ বাজার যদিও এখন আর এদিকে কোথাও খুঁজে পাওয়া যায় না, তবে বারোদোলের মেলাতে এসে বিগ বাজার দেখে বেশ ভালো লাগলো। চলুন দেখি ভেতরে কি কি রয়েছে। ভেতরে আর কিছু থাকুক না থাকুক, সন্ধে হতে হতে মানুষের ভিড়টা কিন্তু দেখার মতো। বিগ বাজারের ভেতরেও এরকম ছোট ছোট অনেক দোকান বসেছে। ঘরের প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে সাজগোজের জিনিস এবং নিত্য প্রয়োজনীয় যা কিছু প্রয়োজন সব কিছুই কিন্তু মোটামুটি এই বারোদোলের মেলাতে আসলে পাওয়া যাবে।
আর এইগুলো দেখে তো কি বলবো, জাস্ট এক কথায় অপূর্ব হাতের কাজ। দেখুন শুধু ফার্নিচারগুলো, কিনতে তো আর পারবো না এখন, দেখেও চোখে শান্তি। আর এই মুহূর্তে আমার ভিডিওটা কারা কারা কৃষ্ণনগর থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর বারোদোলের মেলাতে আপনারা কারা কারা এসে ঘুরে গেছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। বারোদোলের মেলা এই নিয়ে কম বেশি আমি বেশ অনেকবারই চলে এলাম।
প্রতিষ্ঠা হার্ডি কুইন, যাদের বিশাল যতীন্দ্র লজের পাশে।
আর এখানে বাংলাদেশের শাড়ি বিক্রি হচ্ছে, মানে এই স্টলটা বাংলাদেশ থেকে বসেছে। বাংলাদেশের ঢাকাই জামদানি শাড়ির তো কোনো কথাই হবে না। দেখুন একবার শাড়িগুলো কতটা সুন্দর। ম্যাক্সিমাম মেলাতেই শাড়ি স্টলগুলোতে বাংলাদেশের একটা করে স্টল আমি দেখতেই পাই। আশা করিনি যে কৃষ্ণনগর বারোদোলের মেলাতে এসেও দেখতে পাবো, কিন্তু দেখতে পেলাম। এখানে আবার অঞ্জলি জুয়েলার্সেরও শপ বসেছে। বাংলাদেশের জামদানি শাড়ির স্টল কিন্তু বিগ বাজারের ভেতরে দুটো দেখতে পেলাম। যাকগে চলুন, বিগ বাজার তো মোটামুটি ঘোরা শেষ। এদিকটায় রয়েছে খাবারের স্টল। আর কৃষ্ণনগরের এই মেলাতে একটা কর্নারে শুধু ফুচকার স্টল বসে, ভাবতে পারবেন না অনেকগুলো ফুচকার দোকান বসে যায় পরপর, ওখানে শুধুমাত্র ফুচকাই থাকে। তো খাবারের ওখান থেকে ঘুরে আসার সময় এই ফটোর দোকানে জাস্ট একটু ভিডিও করব, তারপরে দেখলাম লেখা রয়েছে ছবি তোলা অ্যালাউ নেই। যাকগে বাবা, দেখতে পাইনি এই অনেক, দেখতে পেলে এক্ষুনি একটা তাড়া দিত।
লোকনাথ কভার সেন্টার প্রতি বছরের মতো এবছরও সে তার নির্দিষ্ট জায়গাতেই রয়েছে।
সত্যি কথা বলতে মেলায় গিয়ে কেনাকাটা সেরকম কিছু একটা খুঁজে পাই না আমি, তবে মেলা ঘুরতে খুবই ভালো লাগে। আর মেলায় গিয়ে আমার মূল আকর্ষণ হচ্ছে নাগরদোলনায় চড়া।
আর আকর্ষণীয়
তো চলুন এবার এখান থেকে বেরোবো, বেরিয়ে যাব নাগরদোলনার ওদিকটায়।
আসল
আর আমার মতন কে কে এখনও নাগরদোলনায় চড়তে খুব পছন্দ করেন কমেন্ট করে জানাবেন তো, আমিও একটু দেখব আমার দলে কারা কারা আছে। তো চলুন এবার সামনের দিকে যাওয়া যাক। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওই বড় নাগরদোলনায় চড়তে কিন্তু আমার দারুণ লাগে। অনেকেই ভয় পায়, যেমন আমার এক দিদি আছে নাগরদোলনায় চড়তে ভীষণ ভয় পায়। একবার তো জোর করে তুলে দেওয়া হয়েছিল, তারপরে সে কি একটা বাজে ব্যাপার, কান্নাকাটি করে মাঝপথেই নেমে গেছে।
কৃষ্ণনগর রাজবাড়ী ময়দানে সগৌরবে চলছে
সামনেই রয়েছে টারজান সার্কাস। আমি এর আগে কখনো সার্কাস দেখিনি। আপনারা কারা কারা সার্কাস দেখেছেন কমেন্ট করে জানাবেন তো। সার্কাসের ভেতরে হয়টা কি সেটাও আমি জানি না। দেখার ইচ্ছে ছিল, কিন্তু অনেকটা দূর ফিরতে হবে সেই কারণে আর দেখা হলো না। এখানে প্রত্যেক দিন 3টে করে শো হয়, 1টার সময়, 4টের সময় আর 7টার সময়। যাকগে, চলুন সামনের দিকে যাই। আর সন্ধে হচ্ছে যত ভিড় তত বাড়ছে। যখন ঢুকলাম তখন এতটা ভিড় ছিল না, এখন তো দেখতে পাচ্ছি নাগরদোলার ওখানেও যা ভিড় হয়েছে, আমার মেলায় আসার উদ্দেশ্যটাই মাটি হয়ে গেল।
জগতে আলোড়ন সৃষ্টিকারী টারজান সার্কাস এখন
এই বারোদোলের মেলাতেই এই চরকি নাগরদোলনাগুলোতে আমি প্রথমবার উঠেছিলাম,
টারজান সার্কাস প্রতিদিন
কিন্তু আজকে মনে হয় আর ওঠা হবে না, কারণ যথেষ্টই ভিড় রয়েছে। এই ভিড় ঠেলে টিকিট কেটে নাগরদোলনায় হয়তো আজকে আর ওঠা হবে না। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু ভিড় কীরকম হয়ে গেছে। রাত্রি হলে ভিড়টা মনে হচ্ছে আরও বাড়বে।
জিমন্যাস্টিকের খেলা, জাগলিং, বল, ring bike, motorcycle jump.
Dance, শাড়ির খেলা।
চলুন এবার সামনের দিকে এগোনো যাক। এই নাগরদোলনার এক্সপিরিয়েন্স কার কেমন কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আমিও দেখব যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের নাগরদোলনা নিয়ে কার কীরকম এক্সপিরিয়েন্স রয়েছে। তো যাই হোক, চলুন এবার বেরোবো। তো আমার তো মোটামুটি মেলা ঘোরা শেষ হয়ে গেল। আমার সাথে সাথে আপনারাও ঘুরলেন। আপনাদের আমার সাথে মেলা ঘুরে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার সাথে বারোদোলের মেলাটা ঘুরে দেখতে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। আর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে Nitur Sathe Saradin চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন, মেলা তো মোটামুটি ঘোরা হয়েই গেল। এদিকটায় বসেছে বড়দের নাগরদোলনা আর বাদিকটায় বাচ্চাদের। বাচ্চাদের নাগরদোলনায় কিন্তু ভ্যারাইটিস রয়েছে অনেক রকমের। তো চলুন এবার সামনের দিকে এগিয়ে যাই।
আপনারা যারা বারোদোলের মেলাতে আসেননি তাদেরকে আমি বলবো 18ই মের মধ্যে যে কোনো একদিন চলে আসুন, এসে ঘুরে যান। আশা করি মেলাটা ঘুরে দেখতে আপনাদেরও ভালো লাগবে। তো অনেক তো ঘোরাঘুরি হলো, এবার তো কিছু খেতে হবে। আর মেলায় এসে জিলেপি না খেলে আর কি খেলাম। আমার মেলায় এসে জিলেপি খেতেটা বেশ ভালো লাগে, তাই জন্য কিছুটা জিলেপি কিনে নিই। আপনাদের কাদের কাদের মেলায় এসে জিলেপি না খেলে ভালো লাগে না বলুন তো? আমার তো জিলেপি খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে মেলায় আসলে পারে। বেরোনোর সময় এদিক দিয়েও বেশ পুতুলের দোকান বসেছে দেখলাম। আর রাস্তায় এখন এতটাই ভিড় হয়েছে যে বেরোতেও অসুবিধা হচ্ছে। আপনাদেরকে আমি একবার ভিড়টা দেখাচ্ছি, জাস্ট দেখুন কত মানুষ এখন মেলাতে ঢুকছে। আর মেলার বাইরে অনেকটা জায়গা রয়েছে পার্কিংয়ের জন্য, তাই আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তাদের পার্কিংয়ে কোনো রকম সমস্যা হবে না। কিছু টাকা পার্কিং চার্জ নিয়ে আপনারা গাড়ি খুব ভালো মতন রেখে দিতে পারবেন। আর রাস্তাতে এই রকম জ্যাম ছিল ফেরার সময়। তো আপনাদেরকে আরও একবার বলি, এই বারোদোলের মেলাতে যারা বিশেষ করে ট্রেনে দিয়ে আসবেন তারা কৃষ্ণনগর স্টেশনে নেমে একটা টোটো বা অটো করে 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু বারোদোলের মেলায় চলে আসতে পারবেন। আমার তো মেলা ঘোরা শেষ। আর এটা হচ্ছে রাজবাড়ির অন্দরমহলের কিছুটা অংশ। আপনারা যদি রাজবাড়ির অন্দরমহলটা আরও ভালো করে দেখতে চান তাহলে আমার চ্যানেলে যেতে হবে আর রাজবাড়ির অন্দরমহলের ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেব, আপনারা চাইলে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য চলুন, টাটা।